আসসালামু আলাইকুম সবাইকে। প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা 2025-এর শেষ সময়ে অবশ্যই দেখে যান সাম্প্রতিক সহ 2025 সালে বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ সব সাধারণ জ্ঞান প্রশ্ন। এখান থেকে কিন্তু কমন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। ট্যারিফ কমিশন কোন মন্ত্রণালয়ের অধীনে? এটি হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে। জিএসপি এর পুনরূপ কি? Generalised system of preference. বাংলাদেশের প্রথম কাগজের কল কোথায় প্রতিষ্ঠিত হয়? চন্দ্রঘোনাতে। বাংলাদেশের বৃহত্তম সার কারখানার নাম কি? Palash Urea Fertilizer Company Limited. এখানে আরেকটি বিষয় খেয়াল রাখবেন, যদি অপশনে ঘোড়াশাল থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ঘোড়াশালও দাগাতে পারেন। বর্তমানে বাংলাদেশের অত্যাবশ্যকীয় ঔষধ কতটি? 285টি। বাংলাদেশি পণ্য যুক্তরাষ্ট্রে প্রবেশে সর্বশেষ নির্ধারিত ট্যারিফ কত শতাংশ? 20%। বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প কোনটি? তৈরি পোশাক। বাংলাদেশের মূল রপ্তানি পণ্য রেডিমেড গার্মেন্টসের একক বৃহত্তম বাজার হচ্ছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের পোশাক সর্বাধিক কোন দেশে রপ্তানি হয়? যুক্তরাষ্ট্রে। বাংলাদেশের পণ্য আমদানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। বাংলাদেশের সবচেয়ে বৃহৎ রপ্তানি বাজার মার্কিন যুক্তরাষ্ট্র। বাংলাদেশের সবচেয়ে বেশি রপ্তানি করে, বাংলাদেশ সবচেয়ে বেশি রপ্তানি করে চীনে। বাংলাদেশের বৈদেশিক বাণিজ্যের পরিমাণ সবচেয়ে বেশি কোন দেশের সাথে? চীনের সাথে। বাংলাদেশ কোন দুটি দেশ হতে সিংহভাগ সয়াবিন তেল আমদানি করে? আর্জেন্টিনা ও ব্রাজিল থেকে। মুদ্রার অবমূল্যায়ন হলে কি ঘটে? মুদ্রার অবমূল্যায়ন হলে আমদানি কমে যায়। বাংলাদেশে বিদ্যুৎ শক্তির উৎস, এখানে খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, পাহাড়ি নদী সবগুলো সেক্টর থেকেই কিন্তু বাংলাদেশের বিদ্যুৎ শক্তির উদ্ভব হয়। বাংলাদেশের ঘোষিত গ্যাস ক্ষেত্রের সংখ্যা বর্তমানে 29টি। এরপর রয়েছে ইলিশা 1 গ্যাস ক্ষেত্রটি বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? ভোলা জেলায়। বাংলাদেশের গভীরতম কয়লা ক্ষেত্র কোনটি? জামালগঞ্জ, জয়পুরহাট। কোনটি কয়লাভিত্তিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র নয়? Ashuganj. Rooppur nuclear power plant নির্মাণে সহায়তাকারী দেশ রাশিয়া। বাংলাদেশের পরমাণু বিদ্যুৎ কেন্দ্রটি কোন জেলায় অবস্থিত? পাবনা। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? পাবনাতে। বাংলাদেশের সর্ববৃহৎ ক্ষমতাসম্পন্ন বিদ্যুৎ কেন্দ্র কোনটি? পায়রা বিদ্যুৎ কেন্দ্র।
সিডা কোন সেক্টর নিয়ে কাজ করে? নবায়নযোগ্য বিদ্যুৎ নিয়ে কাজ করে। ইংরেজিতে যেসব প্রশ্ন আসছে এগুলো দেখার দরকার নেই আপাতত, কারণ প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার যে প্রশ্ন সেটা কিন্তু বাংলায় হবে, ইংলিশে নয়। বিদ্যুৎ উৎপাদন ও বিতরণ উভয় কাজে নিয়োজিত সংস্থা কোনটি? বিপিডিবি। বাংলাদেশের সকল বিদ্যুতের একক ক্রেতা কোন প্রতিষ্ঠান? বিপিডিবি। চট্টগ্রাম শহরে বিদ্যুৎ বিতরণকারী সংস্থার নাম বিপিডিবি। কোন ব্যবস্থায় বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদিত হয় না? জিওথার্মাল ব্যবস্থায় বাংলাদেশে বিদ্যুৎ উৎপন্ন হয় না। বাংলাদেশে বর্তমানে কোন ধরনের বিদ্যুৎ উৎপাদনে বর্তমানে অধিক গুরুত্ব প্রদান করা হচ্ছে? নবায়নযোগ্য বিদ্যুৎ। বেসরকারি খাতে দেশে স্থাপিত প্রথম বার্জ মাউন্টেড বিদ্যুৎ কেন্দ্র কোনটি? Khulna barge mounted. NLDC এর পূর্ণরূপ কি? National load dispatch centre. Bangladesh কোন কোন দেশ হতে বিদ্যুৎ আমদানি করে? ভারত ও নেপাল থেকে বিদ্যুৎ আমদানি করে। বাংলাদেশের কোন ধরনের বিদ্যুৎ উৎপাদন খরচ সবচেয়ে কম? পানি বিদ্যুৎ। গজলডোবা বাঁধ বাংলাদেশের কোন নদীর উজানে অবস্থিত? তিস্তা নদী। পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC এর মূল কাজ বিদ্যুৎ সঞ্চালন। পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC এর কার্য এলাকা সারা দেশব্যাপী। বাংলাদেশের পরমাণু বিদ্যুৎ কেন্দ্রটি কোন জেলায় অবস্থিত? পাবনা জেলায়। নিচের কোন শহরে মাটির নিচ দিয়ে বিদ্যুতের লাইন রয়েছে? ঢাকা, চট্টগ্রাম, খুলনা সব কয়টি শহরেই কিন্তু মাটির নিচ দিয়ে বিদ্যুতের লাইন রয়েছে বর্তমানে। সৌরবিদ্যুতের অসুবিধা কোনটি? সৌরবিদ্যুতের যে অসুবিধা তা হচ্ছে দিনের নির্দিষ্ট সময় বিদ্যুৎ পাওয়া যায়। বাংলাদেশে বিদ্যুতের সর্বোচ্চ ভোল্টেজ কত? 400 কেভি। বাংলাদেশে কয়টি বিদ্যুৎ বিতরণ কোম্পানি রয়েছে? 6টি। দেশের বৃহত্তম অর্থনৈতিক অঞ্চলের বর্তমান নাম কি? জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল। ভুটানের বিশেষ অর্থনৈতিক অঞ্চল কোথায় স্থাপন করা হবে? কুড়িগ্রামে। বিডা কি? বিডা হচ্ছে বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ।
বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা এর প্রাথমিক উদ্দেশ্য কি? বাংলাদেশে বিনিয়োগের লক্ষ্যে প্রচার ও বিনিয়োগ সহজীকরণ। বাংলাদেশের রেমিট্যান্স প্রেরণকারী শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। বর্তমানে পৃথিবীর কোন দেশে বেশি প্রবাসী বাংলাদেশি কর্মরত রয়েছে? সৌদি আরবে। ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাংলাদেশের গ্রামীণ অর্থনীতিতে প্রধানত নারীর অংশগ্রহণ বৃদ্ধি করে। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে চুরি করা অর্থ পাচার করা হয় শ্রীলঙ্কা ও ফিলিপাইনে। অর্থ পাচারের কারণ নয় নিচের কোনটি? কর ফাঁকি না দেওয়া, এগুলা অর্থ পাচারের কারণ নয়। গ্রামীণ ব্যাংকের বৈশিষ্ট্য নিচের কোনটি? আমানত ছাড়া ঋণদান। ডক্টর মোহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন 1974 সালে। গ্রামীণ ব্যাংক আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করে কবে? 2 অক্টোবর 1983 সালে। গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে প্রথম কোন দেশ চালু করে? মালয়েশিয়া। বর্তমান গ্রামীণ ব্যাংক গ্রামীণ ব্যাংক প্রকল্পরূপে কার্যক্রম শুরু করে কবে? 1976 সালে। বর্তমান গ্রামীণ ব্যাংকের পরীক্ষামূলক যাত্রা শুরু হয় কবে? ক্ষুদ্র ও কৃষি ঋণদানের মাধ্যমে। গ্রামীণ ব্যাংক 16 সিদ্ধান্ত এর মাধ্যমে কি প্রচার করে? সামাজিক উন্নয়নমূলক নীতি। গ্রামীণ ব্যাংকের পরিচালনা পর্ষদে কারা বেশি থাকেন? ঋণ গ্রহীতা সদস্য। গ্রামীণ ব্যাংকে সরকারের মালিকানা কত শতাংশ? 10%। বাণিজ্যিক ব্যাংক নয় কোনটি? বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের প্রথম গভর্নর ছিলেন AN Hamidullah. Bangladesh ব্যাংকের বর্তমান গভর্নরের নাম কি? বর্তমান গভর্নর আহসান এইচ মনসুর। 2 টাকার নোটে কার স্বাক্ষর থাকে? অর্থ সচিবের। পদ্মা সেতু কোন দুটি জেলাকে সংযুক্ত করেছে? মুন্সিগঞ্জ ও শরীয়তপুর। বঙ্গোপসাগরীয় অঞ্চলে নিম্নের কোন প্রজেক্টটি চলমান? Big B. ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। গুরুত্বপূর্ণ এমন আরও অনেক আয়োজন কিন্তু প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য আমাদের চ্যানেলে দেওয়া হয়েছে এবং সেই সব ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব। আশা করা যায় যে এই ভিডিওগুলো যদি আপনি দেখতে পারেন, তাহলে ভালোভাবে যদি দেখে যেতে পারেন, তাহলে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা নিয়ে আপনাকে আর কোনো দুশ্চিন্তা করতে হবে না। এই ভিডিওটির ডেসক্রিপশনেই কিন্তু আরও অনেক সাধারণ জ্ঞানের উপর যেসব প্রশ্ন আমরা দিয়েছি, বাছাই করা সব প্রশ্ন, এগুলো একটু দেখে যাবেন, তার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে।